ইসলাম কবুল করেছেন। ইসলাম কবুল করে মায়ের কাছে গিয়ে বলে, মা আমি ইসলাম কবুল করে ফেলেছি। মা বলছে, সর্বনাশ করে ফেলেছিস, কেমনে ইসলাম কবুল করলি তুই? এটা তো সর্বনাশ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ ধর্ম গ্রহণ করলি, সর্বনাশ করে ফেলেছিস সাদ ইবনে মালিক। আমি তোমাকে কসম দিলাম, যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ বিন আব্দুল্লাহ ধর্ম বাদ দিয়া এই পূর্বপুরুষদের ধর্ম লাত মানাতের ধর্মের দিকে ফিরে না আসবে, আমি ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না, আমি এক ফোঁটা পানি পর্যন্ত স্পর্শ করব না। এই সময় সাদ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। চোখের সামনে মাটা মারা যাবে, এটা কেমনে সহ্য করা যায়? কারণ মাকে সে কঠিন ভাবে ভালোবাসে, আবার ইসলামটাকেও সে কঠিন ভালোবাসে। ইসলাম টিকে রাখতে গেলে, ঈমান টিকে রাখতে গেলে মা মারা যায়। আর যদি মা আমাকে, মা যে কথা বলেছে মায়ের কথা মেনে নেই, তাহলে শিরকের রাস্তায় চলে আসতে হয়। আমি মাকেও হারাতে চাই না, ইসলামও হারাতে চাই না, কারণ মা আমার কলিজার টুকরা, মাকেও আমি ভালোবাসি। কারণ মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমি মাকেও তো হারাতে চাই না। আল্লাহ নবীর দরবারে গিয়ে বলি, রাসূলুল্লাহ, কি আমার মা তোমাকে এমন কঠিন ভাবে প্রেসার ক্রিয়েট করতেছে, আমার মা এমন ভাবে কঠিন ভাবে শপথ করেছে, যদি আমি ইসলাম না ছাড়ি আমার মাটা না খেয়ে মারা যাবে, খাবার না খেয়ে মৃত্যুবরণ করবে, এত কঠিন শপথ করেছে, আমি কি করব? আল্লাহ নবী তো নিজে থেকে কোনো কিছুই বলতে পারেন না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর সিদ্ধান্ত আসে। যদি কথা বলেন ঠিক না? জিবরিল চলে আসলেন। জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সাদ ইবনে মালিক সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইন জাহাদাকা আলা তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ তাআলা বললেন, ও মানে এবং ইন মানে যদি জাহাদাকা প্রচেষ্টা করা হয়, চেষ্টা চালানো হয়, প্রচেষ্টা করে, প্রেসার ক্রিয়েট করে, যেরকম যদি হয় আলা মানে তোমার উপরে, আনতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তোমার বাবা মা তোমাকে প্রেসার ক্রিয়েট করে, চাপ সৃষ্টি করে শিরকের পথে ফিরে যাওয়ার জন্য, যে বিষয়ে তোমার জ্ঞান নাই, ফালা খবরদার খবরদার তুতিউহুমা খবরদার, ওই সময় কিন্তু বাবা মায়ের আনুগত্য করা যাবে না। ওই সময় কি করতে হবে? ওই মা এবং বাবার সঙ্গে সাথে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, ওই বাবার সাথে মায়ের সঙ্গে ভালো আচরণ করতে হবে, উত্তম আচরণ করতে হবে। ওয়াত্তাবি, আর আনুগত্য করতে হবে সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, সেই সময় তোমাকে কি করতে হবে, তুমি সেই জায়গায় আনুগত্য করবে তাদের যারা আল্লাহর রাস্তায় আছে। আর সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকেই তো তোমাকে ফিরে যেতে হবে। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহর যেতেই যেতে আল্লাহর দিকে যেতে ফিরে যেতে হবে। খবরদার খবরদার, সিচুয়েশন এমন হলে মা মারা গেলেও তোমার শিরকের রাস্তায় যাওয়া যাবে। সেই সময় সাদ ইবনে মালিক বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে মাকে লক্ষ্য করে বলে, মা রে, তুমি যদি শপথ করে একবার নয়, মারা যাওয়ার পর আল্লাহ যদি তোমাকে আবার জীবন দেয়, না খেয়ে যদি আবার মারা যাও, আবার তোমাকে আল্লাহ তাআলা জীবন দিয়ে দেয়, আবার যদি তুমি না খেয়ে মারা যাও, আল্লাহর কসম করে বলি মা রে, এমনি করে একশো বার যদি তোমার জীবনটা আল্লাহ দিয়ে দেয়, একশো বারো যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহ রব্বুল আলামিনের যে ইসলামটা আমি কবুল করেছি, যে কোরআনের ছায়ার নিচে একবার এসেছি, আমার জীবনটা চলে যেতে পারে, তুমি মারা যেতে পারো, কিন্তু শিরকের রাস্তায় আমি সাদ ইবনে মালিক এক চুল পরিমাণ যেতে রাজি নাই। এর নামই মা। ইমানের সাথে যদি সাংঘর্ষিক হয়, বাবা বললেও মানা যাবে না, মা বললেও মানা যাবে না, তবে নেতা বললে, নেত্রী বললে কিন্তু মানা যাবে। হুম? মানা যাবে না? তার মানে কিছু জায়গায় তো আমরা দেখলাম নেতা নেত্রী তো বাবা মার চাইতে বড়, কথা কয় না, আছে না নাই? সানডে মানডে ক্লোজ করে দেব, নেতার কথা মানে, নেতা যা বলে তাই মানে। আপনি শুনুন কোন দিকে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা বিষয় ভালো করে জেনে।